অন্তর্বর্তী সরকারের অকাল মৃ'ত্যু'তে গায়েবানা জানাজা পড়ছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যে আন্দোলনরত শিক্ষার্থীরা, তারা তিন দফা দাবি নিয়ে যে দাবি নিয়ে তারা আন্দোলন করছিলেন ঢাকা, গাজীপুর এবং সবশেষ আজ চট্টগ্রামে তারা এই আয়োজন করেন এবং আজকে তারা সেই এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আসলে কোনো ধরনের সিদ্ধান্ত না আসায় তারা অন্তর্বর্তী সরকারের অকাল মৃ'ত্যু'তে তারা এই যে গায়েবানা জানাজা, সেই গায়েবানা জানাজা আদায় করছেন। এখন নিশ্চয় দেখছেন যে শিক্ষার্থীরা চট্টগ্রাম অন্তর্বর্তী সরকারের অকাল মৃ'ত্যু'তে গায়েবানা জানাজা পড়ছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যে আন্দোলনরত শিক্ষার্থীরা, তারা তিন দফা দাবি নিয়ে যে দাবি নিয়ে তারা আন্দোলন করছিলেন ঢাকা, গাজীপুর এবং সবশেষ আজ চট্টগ্রামে তারা এই আয়োজন করেন এবং আজকে তারা সেই এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আসলে কোনো ধরনের সিদ্ধান্ত না আসায় তারা অন্তর্বর্তী সরকারের অকাল মৃ'ত্যু'তে তারা এই যে গায়েবানা জানাজা, সেই গায়েবানা জানাজা আদায় করছেন। এখন নিশ্চয় দেখছেন যে শিক্ষার্থীরা চট্টগ্রাম।